রকি চিসিমের আজকে স্মরণ সভা, শ্রাদ্ধ, সবাই একত্র হয়ে খাওয়া দাওয়া হচ্ছে। এর জন্য সবাই প্রার্থনা করবেন।
সমস্ত পাপ থেকে ক্ষমা করো, খাদ্য বান্ধব ক্ষমা রাখো। এখানে ছোট বড় সকলকে সারাদিন সুন্দর করে রক্ষা করে এবং সমস্ত বিপদ থেকে তাড়িয়ে রাখো। তারা যা বিপদ আপদ থেকে, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা।
Amen, amen, amen.
আর কত চিল্লাই করবো, হ্যাঁ? কি না, ওখানে ডাউন করে দিচ্ছি। না, আমি পরে। ম্যানেজমেন্ট একটা দেশি পাড়া। সিং করে দিয়া যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, দ্বিতীয়বার আরেক।
আমাদের ছোট ভাই রকির শ্রাদ্ধ, অনেক লোকজন আসছে, তার আত্মার চিরশান্তির জন্য সবাই প্রার্থনা করবেন।
জগের সংকট হচ্ছে, জগ আমাদের কম।
Mande namen bang·bea. ছোট ভাই রকির শ্রাদ্ধ স্মরণ সভায় na·song dimlagen তার পরিবারের জন্য, তার আত্মার চির শান্তির জন্য প্রার্থনা করবেন। আমেন। Tima. খাও মানিরা। হ্যাঁ। খাও ঠিক মতো দাদা। খাও, ইয়েস, ইয়েস, খাও, খাও। এই যে বন্ধুরা আছে সবাই। খাও, খাও, ঠিক মতো, ঠিক আছে।
মামা, মামা।
খাও তুমি বেশি করে।
বড় ভাই বম্বল ভাই ভাত খাইতেছে। সচরাচর বম্বল ভাইরে দেখা সাক্ষাৎ হয় না, আজকে দেখার সুযোগ হয়েছে, এই যে তাই আপনাদের করে সুযোগ করে দিলাম বম্বল ভাইকে। বম্বল আমাদের চিসিম।